স্কুলের আশেপাশে বড় হচ্ছে।
এই ইব্রাহিমের ইব্রাহিমের জন্মদিন উপলক্ষে ছাদে আমাদের পার্টি হচ্ছে। কি party?
Barbecue party.
Barbecue party.
এটা হচ্ছে শিক্ষিত মুরগি, স্কুলের আশেপাশে বড় হয়েছে।
শিক্ষিত মুরগি, শিক্ষিত মুরগি, Double M A pass.
হ্যাঁ, এটা শিক্ষিত। হ্যাঁ,
আমার ডায়লগ ওই যে বউবাজারের ডায়লগ দিয়ে দিলি, Double M A pass.
Double M A pass.
এই যে আমাদের ছাদের উপরে জন্মদিনের পার্টি হচ্ছে। খুশি খুশি, হাই দাও।
খুশি হয়েছে দেখো,
এই যে মামা, হাই খুশি।
হাই বলো, হাই।
ও
বাবু তুলে দেবো এটা।
এই ছাদের উপরে। আর ফুলটা কিন্তু এই এদিকে একটু লাইট, এদিকে কি আবার কে খাইতেছে? অনেক সুন্দর ফুল ফুটছে দেখা যাচ্ছে, অসাধারণ অসাধারণ অসাধারণ। এই যে এখানে পাট গাছ আছে, এটা পেঁপে গাছ, এটা পাট গাছ। তারপরে এটা জানি কি গাছ?
ওটা
জলপাই গাছ। ছাদের উপরে জলপাই গাছ। সবেদা ফলও হচ্ছে, এই যে সবেদা হয়েছে, এই যে সবেদা দেখা যাচ্ছে।
দেখো বাবা,
কিরে এই খাইস না কিন্তু, এই যে চোরেরা খাইতেছে।
খাইস না, খাইস না।
জন্মদিন পালন করে লই আমরা আগে খেয়ে লাইতেছে সব। কিরে ইব্রাহিম, ইয়া আব্দুল্লাহ, ওরা আগে খেয়ে লাইতেছে।
খা
ওই যে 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 খাইয়া লাইলো রে, খাইয়া লাইলো, খাইয়া লাইলো চোরেরা।
বিশটা তারা আসলে তো
কি জানি কি অবস্থা বলো?
মামা কি অবস্থা, ভালো আছেন মামা?
জন্মদিনের পার্টি আয়োজন করতেছো না ফাহিম? এই যে আমাদের বাইক না ফাহিম,
দোকান থেকে খালি বাকি দিয়েছে, একদিন আমার ভাই আনছে মোশারিফা, তো ভাই হ্যাঁ খালি বাকি আমি খালি দিবেন না।
এই যে এই যে আমাদের এই যে বিএনপির নেতা রাসেল মরল, সমন্বয়ক না বিএনপি কোনটা?
আরেক টেবিলে দিয়েছি। এই মা, ওরে চেক দাও।
না, সমন্বয় কম।
এরা আবার একটু গরম ওই যে আরেক
হাম্বা নায়ক
এনসিপি সভাপতি মামা, মামা মামা,
খোলা আছে।
হ্যাঁ
এই যে এনসিপি সভাপতি, এই যে সবুজবাগ থানা, এই যে এনসিপি সভাপতি, এনসিপি
কই কই সভাপতি কোন এলাকার সভাপতি?
সবুজ বাগ, সবুজ
সবুজবাগ থানা।
সবুজবাগ থানা। জি জি।
স্বপন সাহেবের ওই যে
এই যে খুশি কানতেছে পটকার জন্য।
কি বলে, কি বলে মামা, কি বলে মামা, কি বললো?
কিরে মামা, মামা কান্দো কে? এই যে, এই যে নাও তোমার পটকা।
এই কয়টা? আই হ্যাঁ, কতগুলো?
এই যে এদিকে আমাদের পেঁপে গাছ আছে, তারপরে এই লেবু গাছ, লেবু হয়েছে অনেক। আমাদের লেবু অনেক সুন্দর লেবু, এই যে বড় বড় লেবু। হ্যাঁ ওয়াও, ও এটা বড়। তারপর ওই যে একটা বিশাল বড় দেখা যাচ্ছে, এটা অনেক নরসিংদী লেবু, এটা অনেক বড় হয়, বিশাল বড় হয়। এই যে আমাদের দাদা এসে বসে, এই যে আমাদের দাদা, এই যে নীতিশ চন্দ্র শীল, আপনাকে স্বাগতম, অভিনন্দন জানাচ্ছি।
কইছেন নি, কইছেন নি, কইছেন নি এমনি তালা খুলছি,
ঘরের তালা, ঘরের তালা।
গেট আমি খুলছি,
এই শালি রাজা ই করগা কি কয়, আমন্ত্রণ দেগা।
দরবার কিনে লো।
এই যে আমাদের, আপনারা তো নুসরাত জাহান সাদিয়ারে চিনেন, আরো দুই বছর আগে তিন বছর আগে অনেক ব্লগ দেওয়া আছে ওর। ও তখন অনেক ছোট ছিল, এখন বড় হয়ে গেছে। ওর জন্য দোয়া করবেন। যখন থেকে আমি ইউটিউব চ্যানেলে ওর ভিডিও দেই তখন হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে।
অনেক ভাইরাল, আমার কারণে তুমি বেশি ভাইরাল, আমি জানি। I know.
আপনি যে কোনো উসিলায় এসে উপস্থিত হয়েছেন, এসব ধন্যবাদ। কি সে বিএনপি নেতা কি কয়?
আমি তো লিখে আহিনি উপরে।
কারণ
আপনি সব আছে, আপনি জানেন, আপনারা কই কি থাকে তো জানেন না।
আর তার চুরলে আছে না?
না তা ইব্রাহিম যাও। এই যে খুশির ভাই ইব্রাহিম, আমি পরিচয় করে দিচ্ছি আপনাদেরকে।
এদিকে এসো
এই যে আমাদের ইব্রাহিম, ও সাজুগুজু করে নাই, অনেকক্ষণ সাজুগুজু করছিল গরমের জন্য, ও পাঞ্জাবি আনন্দতে খুইলা ফেলাইছে। আপনারা কেউ কিছু মনে করবেন না। মামা, তোমার তোমার জন্য শুভকামনা রইল।
ইব্রাহিম, বলো হ্যালো।
তুমি কত বছরে পদার্পণ করলা? কয় বছর তোমার? কত বছর?
ছয় বছর শেষ।
হ্যাঁ, কি সাত
ছয় বছর শেষ, ছয় বছর শেষ।
ছয় বছর, হ্যাঁ ছয় বছর শেষ হয়ে গেছে,
পাঁচ বছর শেষ করে ছয় বছর না ছয় বছর শেষ করে পাঁচ সাত বছর পূর্ণ হইলো?
ছয় ছয় শেষ।
ছয় শেষ হয়ে গেছে, সাত বছর পূর্ণ হবে।
সাত বছরে পদার্পণ করলো।
হ্যাঁ জি জি জি,
তোমার জন্য শুভকামনা রইল, তোমার ভবিষ্যৎ সুন্দর হোক, উজ্জ্বল হোক, মানুষের মতো মানুষ হোক। তোমার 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 জন্য একটা লালন সাইজির একটা বাণী বলি, মানুষ মানুষ ভজলে সোনার মানুষ হবি, তাই না আমাদের মানব জনম সার্থক হবে।
আলহামদুলিল্লাহ।
তুমি বড় হইলে অনেক বড় মানুষ হবা, মানুষের মতো, তাইলে তোমার মানব জনম সার্থক হবে। ধন্যবাদ তোমাকে।
বলো বলো ধন্যবাদ, ধন্যবাদ আপনাকেও,
হ্যাঁ, মানব মানুষের কল্যাণে, মানবতার কল্যাণে তুমি সবসময় নিয়োজিত থাকবা, এটা হচ্ছে আমার তোমার প্রতি। এই
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ Aslam Morol আপনার সাহেব আপনাকেও।
আপনাদেরকেও ধন্যবাদ। এই যে পরিবার, এই পরিবার একটু কাছাকাছি দাঁড়ান।
এই যে আমাদের পরিবারের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ সবার জন্য।
এটা হচ্ছে এই কি পরিবার বললাম, বাবু টিপু পরিবার নাকি?
জি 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 জি, এই যে
হ্যাঁ, আচ্ছা। সম্মানিত দর্শক, যারা সবসময় আমাকে দেখেন, আমার পাশে থাকেন, আমাদের আজকের আয়োজনটা একটু ব্যতিক্রম, সেটা হচ্ছে ছাদের উপরে। হ্যাঁ, এই যে এই যে গরম পাটি আবার হুন্দা ঘুরতেছে। ব্যাপারে আইন একটু পরিচয় করে দিই। হ্যাঁ, ব্যাপারী গরম হয়ে যায়, মন ভালো আছে, মাঝে মধ্যে গরম হয়ে যায়।
আপনি একটু বসে নেই, বসে নেই, বসে নেই, বসে নেই, বসে নেই।
আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে, অসংখ্য ধন্যবাদ। আপনি বসেন, আপনাকে একটা ছবি তুলি। বসেন বসেন, এই আপনারা বসেন।
এই যে আব্বু, আব্বু দেখো, আব্বু দেখো, এই এই যে আমা আমা দেখো, এই যে এই যে এই যে।
এই যে এদিকে এদিকে। হ্যাঁ,
থাকলে তো কইতেই আমারে নরসিংদী তো আয়ে মাত্র, আমার নরসিংদী তো আয়ে মাত্র তো আমার লোক দিয়ে ঢুকে,
এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনার অভিযোগটা বলেন।
না না, আপনারও দেখা হয়েছে
হ্যাঁ,
কিন্তু আমার তো কয়নি।
না, আপনারও দেখা হয়েছে, আপনি তো
এই যে আমার তো শরীর আবার গামছা গরমের ঠেলায়
ইয়া কই?
অনকে আপনি ভিডিও করতেছেন নাকি?
প্রচুর গরম। হ্যাঁ হ্যাঁ, এটা ইউটিউব চ্যানেল যাবে, ফেসবুক আইডিতে যাবে।
তখন কি আপনার এটা বাইকনার বাইকনার আজকে মানে এদিক সামনে বাইকনার আজকে জন্মদিনে আজকে অনুষ্ঠান হচ্ছে, কিন্তু কিন্তু অনেকে কিন্তু জানে না।
বলেন
তো আমি নিজে কিন্তু গেটের সামনে থাকি, কিন্তু আমি জানি না।
না।
কিন্তু এখন ভাগ্যকর্ম মানে কিসমতের মানে ভাগ্যতে
তবে পরিবেশটা কিন্তু যে গা ছাদের উপরে এবং চারিদিকে গাছ, প্রাকৃতিক যে দৃশ্যটা, এটা কিন্তু আসলে খুব ভালো লাগতেছে।
দৃশ্যটা কিন্তু লাইট লাগানি, লাইট লাগাইলে তো আরো দৃশ্যটা সুন্দর হইতো।
এই যে দেখেন, এই যে ফুল ফুটছে কিন্তু, এই যে আপনার হাতের গাছ, এটা এই যে দাদাই দিয়েছিল আমারে, দেখেন আজকে ফুল ফুটছে, আপনার সার্থকতা। দেখেন কত সুন্দর লাগতেছে। এটা কি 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 গাছ জানি না দিছেন তো আপনি?
আমি তো এটা নামে জানি না, না না দিছি ঠিকই কিন্তু নাম জানি না আমি।
আপনারা যদি কেউ এই এই গাছের নাম জেনে থাকেন তাহলে একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন। হ্যাঁ,
ওইটার নাম কি নয়ন ফুল মানে বলতেছে নানি বলতেছে নয়ন ফুল, আমি তো নাম জানি না।
নয়ন ফুল।
যাই হোক,
আচ্ছা, ধন্যবাদ নয়ন ফুল। এদিকে আমি দেখতে পাচ্ছি আমাদের এই যে আবার ই আছে, কি গাছ জানি, এই যে পুদিনা পাতা, তারপরে যে ডাটা আছে, তারপরে আমাদের এই যে ই আছে আনারস গাছ আছে, তারপরে পেঁপে গাছ আছে, পাপিতা, শুদ্ধ ভাষায় পাপিতা, তারপরে এই যে কলমি শাকও আমাদের এখানে আছে।
পাপি পাপিতা গাছ, না মুরব্বী
মানে ছাদ বাগান বলতে যা যা দরকার সবই কিন্তু এই বাগানে আছে।
হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ।
কে উপরে কে আবার?
ওই হানিফ, ওই হানিফ।
ভিডিও হচ্ছে নাকি?
এ উপরে কে? হানিফ।
হ্যাঁ হানিফ হানিফ।
এই যে ফারিস্তা আমান, হাই দাও। এই যে আমাদের ফারিস্তা আমান।
আসলাম ভাই সবাই ভিডিও করো। আসলাম ভাই তো সবারই করে। আচ্ছা রেডি হতে যাও।
এই
হ্যাঁ
এই যে আমাদের মেইন শেফ, পুরান শেফ বারবিকিউ হচ্ছে, হয়ে গেছে ইনশাল্লাহ।
পুরান শেপ।
আপনাদেরকে দাওয়াত রাখলাম, আপনারা তাড়াতাড়ি চলে আসেন। ধন্যবাদ সকলকে। আমি আবার এখন ফেসবুক লাইভে যাবো একটু, আবারও দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ
হয় এই যে মাশাল্লাহ মাশাল্লাহ পেঁপে কিন্তু হয় মাশাল্লাহ বড় হয়েছে, পানি দেন নাই, আমি দেওয়াতে আরো দিলে আরো বড় হইতো অনেক।
ওমাগো।
দিকে আয়ো।
পেঁপে বড় হয়েছে মাশাল্লাহ।